নমস্কার বন্ধুরা, রাধে রাধে অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসার আশীর্বাদ নিয়ে আজকের দিনটা শুরু করি। আশা করি তোমাদের অনেকটাই ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। আর তোমরা যে যেখান থেকে দেখতে এসো আমার পরিবারে জয়েন হয়ে যেও। সকালের কাজ টাজ হয়ে গেছে, সকালে কাজ টাজ করে স্নান টান করে চলে আসি একবারে ডাইরেক্ট চা খাওয়ার জন্য। না না মানে স্নান করে ঘুম পাড়াইছি আগে আমার মেয়েকে, ও ভোরবেলা উঠছে, ওকে ঘুম পাড়াইলাম, ঘুম টুম পাড়ায় রেখে তো এখন চা খাইতে চলে আসি। তো এই দেখো বাইরে কত হাওয়া হচ্ছে। তো দেখো বন্ধুরা, রাত্রিবেলাতে হাওয়া হওয়ার কথা ছিল, তো একটু বৃষ্টি দিয়েছে, হাওয়া এত একটা হয় নাই, তবে এখন হচ্ছে। রোদ্রও দিয়েছে, হাওয়াও দিচ্ছে। চাটা খাওয়া হয়ে গেছে। তো আজকে আমরা একটা শুট করব আমাদের রাজবংশী ভাষায়, তো দেখতে থাকো তোমরা। তো কে কে শুট করবো চলো তোমাদের দর্শকগুলোকে একটু দেখি। আমাদের কাকি অলরেডি তো সবাই কম বেশি চিনো, মাঝে মাঝে ভিডিওর মধ্যে আসে। তো ওর সাথে ও সাজবে আমার মা, আর এ তো আমার আপন ভাই, মানে ভাইয়ে ও আমার নিজের ভাই, তো ও সাজবে আর কি মাতাল। তো চলো দেখা যাক কি হয়। এ হচ্ছে ক্যামেরাম্যান, তো ও ক্যামেরা করবে, আমরা করবো। তো চলো কিরকম হয় একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। আমাদের মামি এ হচ্ছে আমাদের ঘটক।
বলুন,
খাই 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 খাই
আপনি কি কথা বলতে পারেন না নাকি?
খাই। এখন আমাদের শুটিং শেষ হয়ে গেল, অনেকক্ষণ হইলো, খুব ঝগড়া হইলো, খুব আনন্দ হইলো, খুব হাসি মজা হইলো।
ফাটাফাটি ভিডিও হয়েছে, ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি।
তো তো তোমরা একটু আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। এই অপেক্ষায় আছি আর কি যে কবে তোমরা আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিবে। দেখো এত কষ্ট করি ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে, কত ঝুট ঝামেলা করতে লাগে আমাদেরকে, তো একটু তো তোমরা পাশে থাকতে পারো আর একটা তো লাইক করতে পারো। তো বন্ধুরা দেখো শুটিং করতে গিয়ে আমার কত ভাত নষ্ট, এইখানে এতগুলো ভাত নষ্ট, চাইরো কিনার মানে এগুলো ফেলে দিয়েছে। তো ভাই তো মাথা সারছে, আর ও কি হয়েছে, ওকে পান্তা ভাত দেওয়া হয়েছে, ও দেখো কতগুলো ভাত ফেলে দিয়েছে আমার। তো ভাতের মধ্যে দেখো কত শাকসবজি। দেখো বন্ধুরা আমার মেয়েকে এখানে ভাত খাইতে দিচ্ছে, আমি খাওয়া দিচ্ছি, খাচ্ছে না, তো নিজে খাবে। এখন নিজে খাওয়া তো দূরের কথা, দেখো ভাতের অবস্থা কি করতেছে। তো বন্ধুরা আজকে সবজি হলো এই যে ডাটা দিয়ে আলু দিয়ে, কালকে ওগুলো বানাইছি, আজকে ওগুলো বানাবো। তো ডাটাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বেকার পয়সার জিনিস নষ্ট করে লাভ নাই, তো তাই ভাবতেছি আজকে এগুলো বানিয়ে নিই। তো আজকে তো নিরামিষ বৃহস্পতিবার। আর ওই দেখো আমার মেয়ে, আমার ভাস্তি পুজো দিবে, আর ওইখানে গিয়ে যাই জিনিসগুলো এলোমেলো করার ধান্দা দেখো খালি ওর। ওই দেখো দেখো লিজা এখানে দুলতেছে, আর আমার মেয়ে এখানে কি খাচ্ছে, লুডুস খাচ্ছে। কত আরাম না লিজা? এখানে ভুট্টা কুড়াচ্ছে, ভুট্টা খাবে। আর এখানে আমি সবজি বসাইছি, নিরামিষ সবজি। তো বন্ধুরা এখানে উঠেছি কচু পাতা, আর কচু পাতার আজকে ভর্তা বানাবো। এই যে আমাদের এখানে থাল বাসনগুলো আমাদের মায়ে মাইজে দিচ্ছে, আমাদের এখানে খাইলো, মানে ওদের বাড়ি থেকে ভাত আইনি, আমাদের বাড়িতে খাইলো। তো এই যে এখানে আমার মেয়ে জ্বালা যন্ত্রণা করতেছে, তাই বলতেছে মাইজে দি। এখানে আমার ভাস্তি পূজার কাজ করতেছে, আজকে ওই বৃহস্পতিবারে পূজাটা দিচ্ছে, তো এখানে ঘরটা রেডি করতেছে। তো বন্ধুরা আজকে একটু বাজারে যাবো, একটু দরকার আছে, মানে বাবলির দরকার আছে। তো বাবলি যখন আমাদের বাড়িতে ছিল, তো ওর মানে ব্যাংকের একটু ঝামেলা আছে, তো যখন আমাদের বাড়ি ছিল আমাদের বাড়ি থেকে ব্যাংকের বইটা করছিল, তো একটুখানি ঝামেলা হয়েছে, ওইখানে আমাকে লাগবে, তো যেতেই হবে, তো যাবো এখন। তো বন্ধুরা সকালের খাওয়া দাওয়া করে এখন বাজে বেলা মানে একটা না দুইটা বাজে গেছে, সকালের খাওয়া খাইলাম, খাই এখানে একটু সবাই আড্ডা মারতেছি আমাদের গাছের নিচে।
তো চলো
ওইখানে দেখো ভাইয়ের বউটু সবাই,
সবাই কই দুইজন আছি।
আমাদের আড্ডাটা কার কিরকম ভালো লাগে একটু কমেন্টে জানাই। আর এই যে আমাদের আজকে মানে কি মাতাল হিরো, মাতাল হিরো আজকের হিরোটা হয়েছে ওই, এমনি তো ভালো নাম হচ্ছে চিরঞ্জিত, তো ওইখানে দেওয়া হয়েছে মাতাল হিরো।
মাতাল।
তো বন্ধুরা এখন আমরা চললাম বাজারে। তো পাঁচটা বাজে গেছে এখন, এখন যাচ্ছি। তো ব্যাংকে যাওয়ার কথা ছিল, ব্যাংকে যাবো না, এমনি একটা দরকারে যাচ্ছি। তো এই যে আমার থেকে ওর বেশি দরকার।
বন্ধুরা সবাই চিনে না না বললে।
হুম, এই যে আমাদের মা বলতেছে বন্ধুরা বন্ধুরা, তো একটু বানিয়ার দোকানে যাবো, একটু দরকার আছে। আমার বোনও জিনিস বানাইতে দিবে। তো এই যে আমার মেয়ে প্যাঁপা লাগাই দিছে। তো চলো এখানে গেলেই দেখতে পারবে। টাটা দাও, টাটা। ওই দেখো বলে হাই। চলে আসি রাস্তার দিকে, প্রায় বাজারের কাছাকাছি চলে আসি। তো এই যে আমার মেয়ে আর বুনু, আর এদিকে আছে ভাস্তি। তো চলো যাওয়া যাক।
তুই পাশে রেখে যা।
তো আমরা বাজার থেকে চলে আসলাম। আর বাজার থেকে চলে এসে আমি ভাত বসা দিয়েছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর বোনের জিনিস মানে বানাইতে দিল, ও মানে একটু লেট হয়ে গেছে জিনিস বানাইতে দিতে, হিসাব টিসাব করতে লাগবে। তো দুটো ওরা চেন বানাইতে দিল আর একটা আংটি বানাইতে দিল। তো এই যে এখানে ভাত বসাই দিয়েছি, ভাতে উতুরানি চলে আসছে। আর এখানে মেয়ের জন্য দুধ নিলাম, খাইলো না, দুধ দিয়ে বিস্কিট। তো বন্ধুরা তখন তো দেখলে আমি কচু পাতা তুললাম। তো এই যে কচু পাতার ভর্তা বানাইছি। তো আজকে ভালো করে সে বানাই নেই, বাজারে যাবো তাই তাড়াহুড়ো করে বানাই নিয়েছি। আর এখানে কয়েকটা আলু ভাজি আছে, অনেকগুলো বানিয়েছি, তো ছেলেরা খেয়ে নিয়েছে। তো বন্ধুরা রাতে এই যে বেগুন ভাজি করবো, আর এখানে যে ডাটা ডাটা বানাবো। তো গ্যাস জ্বালাই দিয়েছি, এখন বেগুন ভাজি বসাবো। আমার চিঙ্কু মিঙ্কু আদা বেগুন নিয়ে আসে। এটা কি হলো?